আমাদের বলতে দেয় নাই তো।
ভাই, আমরা তো নিয়োগের জন্য বলি, নিয়োগই তো চালু করে না। আমরা পড়াই কমিউনিকেশনে।
আমরা আমরা পড়ালেখা করতেছি, পড়ালেখা করে কি করব এই বিষয়ে আপনার কাছে একটা প্রশ্ন যে আমরা যখন চাকরি অ্যাপ্লাই করি মন্ত্রণালয়গুলোতে বলা হয় যে একটা ফটোগ্রাফার নিয়োগ করা হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, chemistry department থেকে
By the way, by the way, let me tell you, যে ফটোগ্রাফারগুলো নিয়োগ দেওয়া হয় একটাও জানে না ছবি তুলতে।
ছবি তুলতে, কারণ হ্যাঁ, কারণ ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্লাই করে, ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে বলে।
আমি দুই দিন আমি দুই দিন পর পর ফটোগ্রাফার চেঞ্জ করি।
আমাদের আমরা যেটা ডিপার্টমেন্ট আছে এটা মন্ত্রণালয় থেকে এখনো কেন কোড করা হয়নি, আমরা কেন কোড পাইনি, আমরা অ্যাপ্লাই করতে কেন ফিল্ম ডিপার্টমেন্ট পাইনি?
না, আমি একটা কথা বলবো, রেজ your voice তো নয়, এটা ভেরি ইম্পর্টেন্ট।
না, আমরা রেজ ভয়েস কোথায় করব
আমি বলি আমি বলি কি করবেন জানেন?
ভাই? এখনই ধরবো।
আমি বলি আমি সমস্ত মিনিস্ট্রির কাছে দাবি জানান, সবগুলো মিনিস্ট্রিতে কমিউনিকেশন উইং তৈরি করতে হবে, ভিডিও কমিউনিকেশন। এটা কিন্তু সবার দরকার, because you C প্রত্যেকটা মিনিস্ট্রি কিন্তু দুই দিন পর পর ভিডিও বানাতে হয়। তাহলে আপনি উইং বানান, দশ জন লোক ওখানে নিয়োগ দেন, জাস্ট ইমাজিন কতগুলো লোকের ওখানে কর্মসংস্থান। Just do it.
but এটার জন্য তো আমার বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা মন্ত্রণালয় এবং ইউজিসির একটাতে একমত হতে হবে, তাই না?
আন্দোলন না করলে হবে না, you have to go out.
ভাই, ডিপার্টমেন্টে নয়টা ব্যাচ আছে, কয়জন নিয়ে আন্দোলন করব?
আমাদের ফিল্মের স্টুডেন্ট
চেয়ারম্যানরে সরাইতে পারি নাই আমরা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি না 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 সরি সরি, আমাদের
আজকে তো পাঁচশো এখানে আছে অলমোস্ট।
ভাই,
এক একটা ব্যাচে মাত্র তিরিশ জন অ্যাডমিট হয়
না, আমি সবাই মিলে, not only Jahangir Jagannath,
তিরিশ জন করে
Jagannath,
সবাই মিলে।
ভাই, সবাই তো আসবে না ভাই, আমরা সাফারার
বাট আমরাই তো বেশি বেশি ডমিনেট
না, কিন্তু এটা কিন্তু এই সাগর, এটা কিন্তু এটা কিন্তু is a good point that you all can raise, যে সমস্ত মিনিস্ট্রিগুলোতে
ভাই, আমরা সিরিয়াসলি সাফারার।
ভাই আপনি তো জানেন এখানে কি আমরা কোনো বাধা দিব?
কমিউনিকেশন ম্যাটেরিয়াল বানানোর লোক লাগবে।
আমরা বলছিলাম যে চেয়ারম্যান বা ভিসি, চেয়ারম্যানকে মাধ্যম রেখে ভিসি বরাবর এটা মন্ত্রণালয়ে চিঠি পাঠানোর কথা, বা কোনো ধরনের চিঠি যায়নি।
এটা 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 বেশি কিছু হবে না।
জি,
সচিবালয় সচিবালয় কেন করতে বলছি না, আমি সেই এদেরকে ঘেরাও করেন,
আপনারা আমাদেরকে ঘেরাও করেন।
ভাই এখনই করি।
আমরা তো আজকেই পারলাম না কথা বলতে, আমরা আজকেই কথা বলতে
ঘেরাও দেন।
ভাই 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 একটা সলিউশন।
পারলাম না। আমাদের আজকে এক আমাদের তিরিশ সেকেন্ড আজকে কথা বলতে দেওয়া হয় নাই।
এই যে বললাম আমরা এখন
এটা তো এটা তো আর মানে বের হয়ে আপনার সুযোগ দেওয়া কেন? এটা আপনার উদারতা।
ছয় মাস পর রেজাল্ট পাইছি, কোন ইতিহাসে আছে বলেন?
কয় মাস?
ছয় মাস, ছয় মাস,
ছয় মাস, এক বছর পর, এক বছর, এক বছর পর।
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা আমি ভাইয়ের পক্ষ থেকে একটা কথা বলি, এক মিনিট। ভাই একটা কথা বলছে না, আপনারা সাত দিনের একটা ওয়ার্কশপের জন্য সবাই মিলে একটা ভয়েস রেজ করেন, বাকিটা আমাদের উপর ছাইড়া দেন,
না না, আমি
Yeah, good.
কিন্তু বুঝছেন?
আমি কিন্তু দায়িত্ব নিয়েছি দুই মাস, বদল হচ্ছে না কিছু নেই।
না স্যার, আমি আপনার একার কথা বলছি না, অবশ্যই আমি এটা স্যার মেনশন করেছি, আমি এটা মেনশন করেছি, আমরা মেনশন করেছি।
বলেছি স্যার, আপনি আমার আপনি
যতদিন স্বার্থ থাকা
জি স্যার, কিচ্ছু নাই,
এমনকি টাকা দিয়ে সিনেমা প্রচার করতে হয়,
সিনেমা বানানোর জন্য
ফিল্ম আমাদের ইউনিভার্সিটি ওইটাই ওয়ার্কশপ ওয়ার্কশপ।
সেন্সরের সেন্সরের টাকা দিয়ে তারপরে ফিল্ম চালাতে হয়,
But I am with you all.
No, no, no. Yes, I am with
সেন্সরে আমাদের টাকা দিয়ে Film চালাতে হয়, অথচ।
Everyone.
আপনারা এটা নিয়ে কথা বলেন না, আপনারা এটা নিয়ে কথা বলেন না ভাই, না আপনারা আপনারা এটা নিয়ে কথা বলেন না। আপনারা বড় বড় প্রোডাকশন হাউস আছেন,
ভাই সবাই টাকা পয়সা কামাই করে
আমি বলি, আমি বললাম তো,
তারা ইন্টার্ন হিসেবে আমাদের স্টুডেন্টকে নেয়, আমাদের স্টুডেন্টকে নেয়, কুকুরের মতো খাটায়, বেতন দেয় না।
ফেলছে।
আপনারা জানেন আমাদের প্রবলেম কি, কিন্তু আপনারা কিচ্ছু করেন না, আপনারা মিডিয়াতে আমাদের হয়ে কোনো কথা বলেন না।
আমি করি, আমার হাউস করে না তো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।